হে গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো ভিডিওটা বেশি দেরি না করে শুরু করা যাক। তো গাইস, তোমরা যারা আমার ভিডিও দেখো তোমরা হয়তো জানবে আমি aquarium শ্যাওলা দিয়ে ডেকোরেশন করেছিলাম। তোমরা এখন দেখো শ্যাওলার অবস্থা কি হয়েছে। আগে কত সুন্দর অ্যাডভেস্টার টিনটা শ্যাওলায় সবুজ হয়েছিল, এখন অ্যাডভেস্টার টিনের মধ্যে শ্যাওলা নেই বললেই চলে। তো গাইস, এই শ্যাওলাগুলো না থাকার কারণ হচ্ছে মাছে এই শ্যাওলাগুলোকে খেয়ে ফেলেছে। তোমরা হয়তো ভাবছো এই শ্যাওলাগুলো কোন মাছ খেয়েছে। এই শ্যাওলাগুলো যে মাছ খেয়েছে সে এখনো শ্যাওলা খাওয়ার জন্য ব্যস্ত আছে। তো গাইস, তোমরা তো দেখতেই পারছো এই শ্যাওলাগুলোকে গোল্ড ফিশ খেয়েছে, আর এই শ্যাওলাগুলোকে দশ বারো ঘন্টা খেয়েই শেষ করে ফেলেছে। গোল্ড ফিশ কিন্তু অন্য মাছের তুলনায় অনেক বেশি খাওয়া দাওয়া করে, যেমন খাওয়া দাওয়া করে তেমনই পায়খানাও করে বেশি বেশি, তার জন্য aquarium খুব নোংরা হয়। তো গাইস, তোমরা যারা ভাবছো aquarium gold fish রাখবে তাদেরকে আমি বলি aquarium কিন্তু ভালো ফিল্টার ব্যবহার করবে। আর যদি ভালো ফিল্টার না ব্যবহার করো তাহলে কিন্তু aquarium জল ঘোলা হয়ে যাবে, তার জন্য কিন্তু aquarium মাছ মারা যেতে পারে। তো গাইস, আমি এখন অ্যাডভেস্টার টিনটাকে aquarium থেকে বের করে ফেলবো, কারণ অ্যাডভেস্টার টিনের মধ্যে এখন আর শ্যাওলা নেই। আর অ্যাডভেস্টার টিনের মধ্যে শ্যাওলা না থাকলে কিন্তু অ্যাডভেস্টার টিন দেখতে খুব একটা ভালো লাগে না, তার জন্যই এখন আমি অ্যাডভেস্টার টিনটাকে তুলে ফেলছি। আর গাইস দেখো, আমার aquarium সাদা কচু গাছও রেখেছি। এই কচু গাছগুলো aquarium মধ্যে বেঁচে থাকে কিনা তা আমার জানা নেই। এই কচু গাছগুলো দেখতে ভালোই লাগে, তার জন্য আমি aquarium রেখে দিয়েছি। তো গাইস, দেখা যাক এই কচু গাছগুলো কতদিন বেঁচে থাকে, তারপর কচু গাছের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর গাইস, তোমাদের কাদের কাদের গোল্ডফিশ ভালো লাগে তোমরা সবাই কমেন্ট করে জানাও। আর আমার তো গোল্ডফিশ একদমই ভালো লাগে না। তো গাইস, এই ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। তো ভিডিওটা কেমন লেগেছে তোমরা সবাই কমেন্ট করে জানাও, আর ভিডিওটাতে লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা, বাই বাই।